ব্রাজিলের প্লেয়ারদের অনেক ক্ষেত্রে দেখছি যে তাদের দলের প্রতি যে আন্তরিকতা বা দলের প্রতি ডেডিকেশন লেভেলটা অনেক কম। বিশেষ করে দু তিনটা প্লেয়ার, সেটা হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের এদার মিলিতাও এবং আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালায়েস। তারা যখন ন্যাশনাল ডিউটি পড়ে তখন তারা ইনজুরিতে পড়ে যায়। এই ইনজুরি একটা বাহানা দেখায়, ন্যাশনাল টিমে খেলতে আসলে তাদের সমস্যা। তারা রিয়াল মাদ্রিদে যখন খেলে তারা তো ফিট, ন্যাশনাল ডিউটিতে আসলে তাদের ইনজুরিতে পড়ে। এই প্রবলেমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরেও যেহেতু ইনজুরি এটা একটা কনসার্টের জায়গা, সেটাকে আমি আলাদা জায়গা রেখে একটা কথা বলি, সেটা হচ্ছে দেখছি আমরা এই সিজনে বা এই ইন্টারন্যাশনাল ব্রেকে যেহেতু সামনে দুটা বড় ম্যাচ ব্রাজিলের, একটা হচ্ছে চিলির সাথে এবং আরেকটা হচ্ছে পেরুর সাথে বিশ্বকাপ বাছাই পর্ব, যেখানে ব্রাজিলের অবস্থা খুবই শোচনীয়, 5 নম্বর পজিশনে আছে, বিশ্বকাপ 26-এ চান্স পাবে কিনা এটাও একটা দ্বিধাদ্বন্দ্বের জায়গা। সেখানে কোচ দরিভাল জুনিয়র একটা বাজে টিম সিলেক্ট করছে, এখানে কোনো সন্দেহ নাই। তারপরে যেহেতু কিছু প্লেয়ার ইনজুরিতে পড়ছে, যেমন আমরা দেখছি Eder Militao, Bremer, Rodrygo, Guilherme Arana, এই চারটা প্লেয়ার ইনজুরি কনসার্ন, যেখানে চারটা প্লেয়ারের ডিফেন্সে, এবং ডিফেন্সের জায়গা ব্রাজিলের সবচেয়ে দুর্বল, কারণ ব্রাজিল এই রিসেন্ট টাইমে এই ডিফেন্সের জন্য কিন্তু গোলগুলো কনসেপ্ট করতেছে। সো যেখানে আমরা দেখছি চারটে ডিফেন্ডার ব্রাজিলের ইনজুরিতে মিলিতাও, অ্যারেনা এবং হচ্ছে ব্রেমার। ব্রেমার রিসেন্টলি ইনজুরিতে পড়ছে জুভেন্টাসের লাস্ট চ্যাম্পিয়ন লিগের ম্যাচে। তো যেহেতু চারটা প্লেয়ারের জায়গায় তিনটা ডিফেন্স, তো ডিফেন্সের জন্য আমাদের তো ভালো প্লেয়ার ছিল, আমাদের ভালো অপশন ছিল, সেই অপশানগুলো দরিভাল জুনিয়র কখনো তার চোখে আসে না। কেন সে চায় না যে ভালো প্লেয়ার দলে খেলুক, ব্রাজিল ভালো করুক, এই চাওয়াটা তার নাই। সে চায় ব্রাজিল দিন দিন ধ্বংস হোক, এটাই সে চাচ্ছে। তা না হলে তার কেন এই দল সিলেক্ট করতে হবে, যেখানে মুরিলের মতো একটা প্লেয়ারকে দলে সুযোগ দেওয়া হচ্ছে না, যেখানে লিনোর মতো একটা প্লেয়ারকে সুযোগ দেওয়া হচ্ছে না, যেখানে কার্লোস আগস্টের মতো একটা প্লেয়ার, পরীক্ষিত প্লেয়ারকে দলে সুযোগ দেওয়া হচ্ছে না, সেখানে দলে সুযোগ দেওয়া হচ্ছে কারে? আপনার এই যে আপনার সৌদি প্রো লিগ থেকে আসছে ব্রাজিল লিগে খেলতে অ্যালেক্স টেলেস, যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। হ্যাঁ, বেরাল্ডোকে সুযোগ দিচ্ছে, এটা ভালো, গুড, কিন্তু এখানে মুরিলো, লিনো বা আপনার হচ্ছে কার্লোস আগস্টকে সুযোগ দেওয়া দরকার ছিল। এট the same time আমরা দেখছি ডেভিড নেরেস, সে কিন্তু আপনার হচ্ছে এখন বর্তমান আসছে নাপোলিতে, সে ছিল বেনফিকাতে, সেখান থেকে এখানে এসে কিন্তু সে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, তাকে কিন্তু সুযোগ দেওয়া যেত, যেহেতু হচ্ছে আপনার রদ্রিগো ইনজুরিতে এবং ইঙ্গো জুনিয়রের জায়গা, সেখানে কিন্তু ইঙ্গো জুনিয়রের জায়গায় আপনার এই ডেভিড নেরেসকে কিন্তু সুযোগ দেওয়া যেতে পারতো, বাট সে জায়গায় তাকে সুযোগ দেওয়া হয় নাই। এর আগে দেখছি আমরা এস্তেভা উইলিয়ামকে দলে সুযোগ দেওয়া হয় নাই, সে ব্রাজিল দলে একটা ম্যাচ খেলছে, পড়ার সুযোগ দেওয়া হয় নাই। তো এই জায়গাগুলোর জন্য কিন্তু ব্রাজিল ডে বাই ডে পিছনে পড়তেছে এবং সামনে যে একটা কঠিন সংকট, এই সংকটটা কাটা উঠতে পারফরমেন্স প্লেয়ারদের সুযোগ অবশ্যই দিতে হবে। এটা ব্রাজিল প্লেয়ারদের জন্য একটা প্রবলেম এবং যারা দলের সুযোগ পাওয়ার যোগ্য তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, যার কারণে ব্রাজিলের যে নোংরা একটা প্রবলেম, এই প্রবলেম কিন্তু তৈরি করতেছে কোচ দরিভাল জুনিয়র। খুব শিগগিরই মনে হয় স্যাক হবে, তা না হলে তার কেন এমন ভিন্নতি ধরছে, সে কেন ভালো সুযোগ রেখেও বাজে প্লেয়ারদেরকে সুযোগ দিচ্ছে এবং ব্রাজিলের এই যে করুণ পরিণতি দিকে নিয়ে আসতেছে। আমার কাছে মনে হচ্ছে যে মুরিলো, লিনো এবং হচ্ছে কার্লোস আগস্তোরা যথেষ্ট সুযোগ ডিজার্ভ করে ব্রাজিল দলে এবং আন্দ্রেস প্লেয়ারের মতো একটা প্লেয়ারকে দলে সুযোগ দেওয়া হচ্ছে না। সো এই সব কিছুর জন্য নিন্দা জানাচ্ছি, চাই খুব দ্রুত এই প্রবলেমটা সলিউশন হোক, দরিভাল জুনিয়রের মাথায় সুবুদ্ধি উদয় হোক।